এই যে শেখ হাসিনা আইসে ওর বাপের বিচার করবে, ওই খালেদা আছে তার স্বামীর বিচার করবে, ওই মুক্তি বানাবে, এ বানাবে, ও বানাবে, এইগুলো বানায় দেশের অর্থনৈতিক দণ্ডি হচ্ছে। ওই তো দেশে আমলিগের নেতাকর্মীকে পেট ভরবে, তারপরে বিএনপি ক্ষমতা আসলে বিএনপি নেতাকর্মীকে পেট ভরবে, তো তাকে পেট ভরবে না দেশের আয় উন্নত করবে ভাই। এইভাবেই তো আমারও ক্ষমতা দিলে আমিও ওই দুর্নীতি করবো না, আমিও আমার পেট আগে চিন্তা করবানি, আপনার জনগণের পেটের চিন্তা করবো না রে। যাতে আমি কষ্ট করে ক্ষমতায় আসছি, তাহলে অর্থাৎ কী হবে জানেন, আগে আমার পেট আমি ঠিক করবানি, আমার পেট ভরবানি। আমার ভাইকিটা আছে ওই চাকরি দিতে গেলি পারা বস আমাকে আমার খালাতো ভাই, খালাতো ভাই না, ওই যে তিরিশ লাখ টাকা দিচ্ছে খালাতো ভাই পরিচয় দিয়ে চাকরি দিচ্ছে, হ্যালো হ্যালো কইছে চাকরি হয়ে যাচ্ছে ভাই। এই তো দেশের দুর্নীতিগুলো ভাই। যেরকম আপনার এই রাস্তা পিচ ঢালাই চার ইঞ্চি ঢালাই আনছে, চার ইঞ্চি ঢালাই এখানে ঘুষ দাও ওখানে ঘুষ দাও, না বিল পাস হচ্ছে না। এই বিল পাস হইতে হলে শেষে তার ওই লোকের হাফ ইঞ্চি ঢালাইতে আসে, এই হাফ ইঞ্চি ঢালাইতে শেষে সে বেটা কি কাজ করবে দেশের? সে দুই দিন পর পর শেষে বৃষ্টি নামলি পর পিচ ঢালা ভাঙ্গে জায়গা। ওই আমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুয়াতো ভাই, জ্যাঠাতো ভাই, শালা সম্বন্ধে আগে চাকরি দিতে হবে। ওই নেতা কর্মী আছে ভাই, ওই নেতা কর্মী গিয়ে মনে করেন তাকে ধরিয়া বড় লেভেলে কিটা আছে, বস ওই যে একটা খাম্পা রয়েছে আমার খালাতো ভাই অসহায়, তার একটু দেখেন তার দিক। ওই তার এই খালাতো ভাই কয়ে পরিচয় দিয়ে সে তো চল্লিশ লাখ পঞ্চাশ লাখ খাইছে, এই পরিচয় দিয়ে টাকা খাইয়ে যাচ্ছে ভুয়া খালাতো ভাই পরিচয় দিয়া। তার যোগ্য যে ছাত্রছাত্রীরা আছে তাদের চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে আপনি মামু খালু জোরও দিবে, মা মানির জোরও দিবে, তাহলে আপনার চাকরি হবে হবে দেশে, আপনার জীবনে চাকরি হয় না। এই দুর্নীতিগুলো আগে যদি সরকার দমন করে, তাহলে যদি দেশ যদি ঠান্ডা মাথায় চলে। আমার মেধা আছে, আমি লাইসেন্স আছে, লাইসেন্স দিয়ে আমার চাকরি দেবে। আমার লাইসেন্স না, আমি যত ভালো গাড়ি চালাই আমার লাইসেন্স নাহলে চাকরি হবে না। তাহলে একটা ছাত্রছাত্রী তাদের সার্টিফিকেট থাকতে হবে, তার তার যোগ্যতা নিয়ে আইসে তার চাকরি হবে। তা না কি করে জানেন, মেধালাগুলো পায় না, ওই যে হ্যালো মামাতো ভাই খালাতো ভাই মনে কোনো মতে পাশ করে আইছে ঘুষ টুস দিয়ে তাদের চাকরি হয়েছে, তাদের তো মামুর জোর আছে। আর যারা জেনুইন ছাত্রছাত্রী তাদের মামুর জোর নাই, টাকার জোর নাই, কেউ নাই, তারাই দরে দরে কাঙ্গালির মতো কাজ করে বেড়াচ্ছে। কী করবেন ভাই?